নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা, just feel it চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে আমার ছাদ বাগানের একটি অ্যালামুন্ডা গাছ নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। আমার এই অ্যালামুন্ডা গাছটি একটি ছোট্ট ডাল থেকে আমি কাটিং করে বানিয়েছি, মানে বালির মধ্যে দিয়ে। তো এই বালির মধ্যে দিয়ে এই গাছটা কিন্তু খুবই ছোট, কিন্তু দেখুন কত কুড়ি চলে এসছে। এই কুঁড়ি আর এই ছোট্ট গাছে কিভাবে ফুল আসে, মানে ফুলগুলো সুন্দর হবে, তার কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। নর্মাল গার্ডেন সয়েল, কিছু গোবর সার ও আমার বাড়ি বানানো কিচেন কম্পোস্ট দিয়ে আমি মাটি তৈরি করেছিলাম। তারপরে এই ছোট্ট চারা গাছটি আমি লাগিয়ে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, কত ফুল ফুটেছে, একদম ছোট্ট গাছ। তবে আমি গরমকালে এই কিচেন কম্পোস্টের লিকুইড সার দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, আমি এখানে হলুদ ছিটিয়ে দিয়েছি, যেহেতু এটা বর্ষাকাল, হলুদটা অবশ্যই ছেটাবেন যাতে না ফাঙ্গাসের অ্যাটাক ধরে। আর বন্ধুরা, রোজ আমার মেয়ে এই ফুল গাছ থেকে ফুল নিয়ে যায় ম্যামেদের দেবে বলে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।